আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমি একটি দোয়া উপস্থাপন করছি, একটি আমল উপস্থাপন করছি। আপনি যত প্রকারের বিপদের মধ্যেই নিপতিত থাকেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন এবং সেই আমলটি আপনার যদি প্রতিদিন করেন সকাল এবং সন্ধ্যায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ওই দিন আর কোনো বিপদে নিপতিত করবেন না। সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় নিম্নের দোয়াটি তিনবার পাঠ করবে, তাকে আসমান জমিনের কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং সে কোনো দুর্ঘটনারও শিকার হবে না। সম্মানিত দর্শক, সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও দোয়ার উচ্চারণটি পড়ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহর নাম, যার পবিত্র নাম সাথে থাকা অবস্থায় আকাশ জমিনের কোনো বস্তুই ক্ষতি সাধন করতে পারে না, তিনি সব কিছুই শোনেন ও জানেন। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এই হাদিসটি বর্ণনা করেছেন তার ছেলে আবান রহমাতুল্লাহি আলাই। একসময় পক্ষাঘাতগ্রস্ত হয়ে আবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরের অর্ধাংশ অবশ হয়ে গিয়েছিল। এ অবস্থায় একবার তিনি এই হাদিসটি বর্ণনা করার সময় জনৈক ব্যক্তি গভীর দৃষ্টিতে তার দিকে তাকাতে লাগলেন। এটা দেখে আবান রহমতুল্লাহি আলাই বুঝতে পারলেন যে এ ব্যক্তির মনে এ সন্দেহ সৃষ্টি হয়েছে যে যখন আপনি এই হাদিস আপনার পিতার নিকট থেকে শুনেছিলেন, তারপরও কিভাবে পক্ষাঘাতগ্রস্ত হয়ে আপনার শরীরের অর্ধাংশ অবশ হয়ে গেল। অথচ এই হাদিসে উল্লেখ করা হয়েছে যে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়া পড়বে সে সকল প্রকার বিপদাপদ ও দুর্ঘটনা থেকে নিরাপদ থাকবে। তখন আবান রহমতুল্লাহ আলাই সে ব্যক্তিকে বললেন, কি দেখছো তুমি? আল্লাহর কসম, এই হাদিসের ব্যাপারে আমি ওসমানের উপর মিথ্যা বলিনি এবং ওসমানও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর মিথ্যা বলেননি। হাদিস সত্য ও তাতে বর্ণিত দোয়াও সত্য। আসল ব্যাপার হলো, একদিন একটি কারণে আমি ক্রোধান্বিত ছিলাম। সে ক্রোধের কারণে ওই দিন সঠিক সময়ে এই দোয়া পড়তে ভুলে গিয়েছিলাম, আর সেদিনই আমি এ রোগে আক্রান্ত হই। সুতরাং সম্মানিত দর্শক, আমরা প্রতিদিন বিভিন্ন কাজে ঘরের বাহিরে যেতে হয়, অথবা ঘরের মধ্যে থাকলেও যে বিপদ হবে না সে কথারও তো কোনো নিশ্চয়তা নেই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক যেন আমরা সকাল সন্ধ্যায় এই আমলটি করতে পারি।